2 টাকা দামের চকলেট দিয়ে যদি এরকম রিফ্রেশিং ড্রিঙ্কস বানানো যায় তবে কেমন হয় বলো তো? তো এটা বানানোর জন্য ফার্স্টে এখানে কয়েকটা চকলেট নিয়ে নিয়েছি। এগুলা ছিল পালস টাইপের চকলেটগুলা। পালসটা আমাদের সামনের দোকানে পাইনি, তাই এগুলাই নিয়ে এসেছি। বাট এগুলা একদম হুবহু পালসের মতনই খেতে। তো আমি চকলেটগুলা বের করে নিলাম। তারপরে এগুলা হচ্ছে এবার গুঁড়া করতে হবে। তো এখানে আমি ব্লেন্ডারের বাটিতে চকলেটগুলো সব দিয়ে দিলাম। দেন এই তো গুঁড়া করা হয়ে গেছে। তোমরা যদি এটা ট্রাই করো তবে হচ্ছে মাপ মতো বানাবা, মানে কতজন খাবে সেই হিসেবে। আমরা এখানে 2 গ্লাস বানিয়েছিলাম, তাই মোটামুটি 10টা মতো চকলেট দিয়েছি। দেন এগুলা গুঁড়া করা হয়ে গেল। আর হচ্ছে এই যে দেখো কি সুন্দর কালারটা আসছে। তো তারপরে আমি এখানে একটা গ্লাস নিয়ে নিলাম। এখানে আমি নর্মাল ওয়াটারই দিচ্ছি, তোমরা চাইলে কেউ ফ্রিজের পানিও ইউজ করতে পারো, বাট আমি পরে আইস দিব তাই নর্মালটাই দিলাম। এখন এই পানির মধ্যে আমি পাউডারটা দিয়ে দিব, মানে চকলেটের পাউডারটা মোটামুটি হচ্ছে 3-4 চামচের মতো আমি এখানে দিয়েছি। তারপরে চিনি দিয়ে দিব। চিনিটা কিন্তু কোনোভাবে বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে হচ্ছে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে, মানে বেশি মিষ্টি মিষ্টি লাগবে। এই ড্রিঙ্কসটা হচ্ছে 7 আপ বা অন্য কোনো সফট ড্রিঙ্কস দিয়েও বানানো যাবে, বাট আমরা পানি দিয়েই আজকে বানালাম। তারপরে এখানে অল্প একটু লেবু চিপে দিতে হবে। লেবুটাও খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, মানে হালকা একটু ফ্লেভারের জন্য দিতে হবে। তারপরে আমি গ্লাসে কয়েকটা আইস কিউব দিয়ে দিলাম। তো এই তো আমার ড্রিঙ্কসটা একদম রেডি। এখন যে গরম, এই গরমের মধ্যে যদি এক গ্লাস এইরকম রিফ্রেশিং ড্রিঙ্কস হয় তো তাহলে তো কোনো কথাই নেই। তো তোমরা চাইলে তোমরাও এভাবে বাসায় বানিয়ে খেতে পারো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।